যে কোনো চাইনিজ প্রিপারেশন খেতে আমরা ভীষণই পছন্দ করি, আর সেটা যদি হয় চাউমিন আর ঘরের তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে আমার রেসিপি এগ প্রন চাউমিন। তাহলে আর দেরি না করে ছটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আজকে আমি চাউমিন বানিয়ে দেখাবো। চাউমিন নিয়ে নিয়েছি, এখানে সরু চাউমিনটা আছে, আর নিয়েছি কিছু সবজি, পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছি, রেড বেল পেপার, ক্যাপসিকাম, গাজর, ব্রোকলি, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন আর সাদা তেল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। চাউমিনটা দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে। এর মধ্যে তেলটা এই কারণে দিলাম তাহলে কিন্তু স্টিকি হবে না, মানে একটু আঠালো হয়ে যাবে না। আর চাউমিনটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। আমি এবার নামিয়ে নিব। নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটি প্লেটে নামিয়ে রেখেছি। এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ডিমের একটু ভুজিয়া বানিয়ে নিচ্ছি, যেহেতু এগ প্রন চাউমিন ডিম তো লাগবেই, সেজন্য ডিমটা আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম আমি ভুজিয়া বানিয়ে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব এখানে গোলমরিচ গুঁড়ো। এবার আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। ভুজিয়া বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি প্রন, মানে চিংড়ি মাছ, নুন হলুদ একটু ভেজে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেল আমি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। প্রথমে আমি গাজরটা একটু ভেজে নেব, যেহেতু গাজরটা একটু শক্ত হয় সেই কারণে আগেই প্রথমে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত সবজি দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে দিয়ে দিলাম রেড বেল পেপার, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দেবো ব্রোকলি। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিব আমি সবজিগুলোকে। এবার আমি সবজিগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিব, আর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেবো এর মধ্যে সয়া সস। খুব সামান্য পরিমাণ আমি এখন ব্যবহার করছি, পরবর্তীতে আমি আবার ব্যবহার করব সয়া সস চাউমিন দেওয়ার পর। সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, মানে ভাজা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা বেশি ভাজলাম না, যেহেতু প্রথমেই আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি চাউমিন, অল্প অল্প করে দিয়ে তারপর নেড়ে নেব। একবারে সমস্ত চাউমিন দিচ্ছি না আমি, অল্প করে চাউমিন দিয়ে একটু সবজির সাথে মিক্সড করে দিচ্ছি যাতে নাড়তে আমার সুবিধা হয় সেই কারণে। পরবর্তীতে আবার দিয়ে দিচ্ছি আমি একটু নাড়াচাড়া করার পর। এবার সমস্ত চাউমিন দিয়ে দিয়েছি আমি। এবার ভালো করে মিক্সড করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি সস। প্রথমেই আমি সেজওয়ান দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, যেহেতু কেচাপের মধ্যে সয়া সসের মধ্যে মানে নুন থাকে, সেই জন্য নুনটা পরিমাণে কম দিলাম। আর দিয়ে দিলাম ডিমের ভুজিয়া। এবার দিয়ে সম্পূর্ণ নাড়াচাড়া করে দিচ্ছি। ব্যাস, এবার নামানোর আগে আমি একটু ম্যাগি মশলা ব্যবহার করলাম। একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের recipe Chinese preparation egg prawn chowmein. আজকের এই চাইনিজ প্রিপারেশন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।